কেন্দ্রীয় শহীদ মিনারে জাতীয় নাগরিক পার্টি এনসিপির জনসমাবেশ আজ।
সেখানে আমরা দেখতে পাচ্ছি দাও পাল্টা দেওয়া হচ্ছে, একদিকে ছাত্রদল অন্যদিকে এনসিপি নেতারা, পুলিশ সংঘর্ষ।
হাসনাত আব্দুল্লাহ যাতে পালাইতে না পারে, সার্জিস যাতে পালাইতে না পারে, এগুলোর পাইলে খালি কোপাইতে হবে।
এদিকে আজকের এনসিপি সমাবেশে কঠিন পরিস্থিতি তৈরি হয়। একই দিনে ছাত্রদলের সমাবেশ হওয়াতে ঢাকা তোলপাড় হয়। সারজিস হাসনাতদের ভয়াবহ অবস্থা, ডক্টর ইউনুস এই নিয়ে কঠিন বিপদে।
দর্শক, রাজধানীর শাহবাগে ছাত্রদলের ছাত্র সমাবেশ ঘিরে ভিড় বাড়ছে। আমরা সেখানকার পরিস্থিতি আরো জানবো। সেখান থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী সজল সাইদ।
জাতীয়তাবাদী ছাত্র দলের আয়োজনে অনুষ্ঠিত হচ্ছে জুলাই গণ অভ্যুত্থানের বর্ষপূর্তিতে। এই সমাবেশটি অনুষ্ঠিত হওয়ার কথা ছিল কেন্দ্রীয় শহীদ মিনারে। সেই কেন্দ্রীয় শহীদ মিনারে সমাবেশ অনুষ্ঠানের জন্য তারা বিশ্ববিদ্যালয়
এই এনসিপির যে এই যে সোনার ছেলেরা আছে, হ্যাঁ, এই সোনার ছেলেরা কালকা দুনিয়াতে জন্মাইছে, হ্যাঁ, নিষ্পাপ একদম গোলাপ ফুলের মতো, কোনো অপরাধ নাই। অথচ দেখা গেছে কি আজকে তারা কোটিটা ছাড়া চান্দাই নেয় না।
নাহিদ ইসলামদের দিন, জাতীয় নাগরিক পার্টির দিন, এনসিপির দিন সত্যি এক বছরের মাথায় একদম ফুরিয়ে এসেছে।
মোহাম্মদ ইউনূস সাহেব এই দেশটাকে দুইবার উনি ধ্বংস করেছেন, সেটা আপনারা জানেন না। সবকিছুই অভাব, যোগ্যতা, দক্ষতা সবকিছু অভাব, সেই জন্য আমাদেরকে এত বাজে একটা পরিস্থিতিতে এই সরকার ফেলেছে। উনি কারো বিরুদ্ধে কোনো অ্যাকশন নেবেন না।
দর্শক, আমরা সকাল থেকে দেখতে পাচ্ছি এনসিপির ইশতেহার ঘোষণাকে কেন্দ্র করে শহীদ মিনারের সামনে দুই পক্ষের মধ্যে আওয়ামী লীগ এবং এনসিপির মধ্যে তুমুল সংঘর্ষ হয়। দর্শক, আমরা সরাসরি
মিছিলটা করে যাওয়া ছিল, মানে তারা চলে যাচ্ছিল, ঠিক এই সময় পিছন দিক থেকে আসলে ঠিক ওইভাবে আমরা আইডেন্টিফাই করতে পারি নাই, কিছু লোকের উস্কানিতে পরে দুই পক্ষের মধ্যে ধাওয়া এবং পাল্টা ধাওয়া।
হ্যাঁ, দুই পক্ষের মধ্যে দাওয়া পাল্টা দেওয়া হয়। দর্শক শ্রোতা, আপনারা জানেন আজকে ৩ আগস্ট এনসিপি নেতাকর্মী এবং ছাত্রদলের নেতাকর্মী ঢাকার মধ্যে তাদের সমাবেশ হয় এবং সেই সমাবেশটা বর্তমানে চলতেছে। এই সমাবেশকে কেন্দ্র করে অনেক ঘটনা কিন্তু ঢাকার রাজপথের মধ্যে ঘটতেছে। সেই ঘটনাগুলো পর্যালোচনা করে আমরা অনেক তথ্য এবং ভিডিও পাই, সব কিছু আপনাদের সামনে ধারাবাহিকলি তুলে ধরবো যে তাদের মধ্যে যে একটা ঝামেলা হচ্ছে, এই ঝামেলাতে এনসিপি নেতাকর্মীদের কি হয়, সারজিস হাসনাত তারা কি করে এবং এই বিষয়গুলো দেখে আমাদের দেশের বর্তমান সরকার ডক্টর ইউনুস তিনি কি পদক্ষেপ নিচ্ছেন। দর্শক শ্রোতা, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন। দেশের মধ্যে যে রাজনৈতিক পরিস্থিতি উত্তাল হয়েছে, এই উত্তাল পরিস্থিতিগুলো আপনাদেরকে এক এক করে ধারাবাহিকলি দেখাবো এবং বিশ্লেষণ সহকারে আপনাদেরকে স্পষ্টভাবে বুঝাবো। আসুন আমরা কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি।
মোহাম্মদ ইউনূস সাহেব এই দেশটাকে দুইবার উনি ধ্বংস করেছেন, সেটা আপনারা জানেন না। সবকিছুই অভাব, যোগ্যতা, দক্ষতা সবকিছু অভাব, সেই জন্য আমাদেরকে এত বাজে একটা পরিস্থিতিতে এই সরকার ফেলেছে। উনি কারো বিরুদ্ধে কোনো অ্যাকশন নেবেন না। আপনি জমিদস্যু, নো প্রবলেম, তার ক্যাবিনেটে একটা সুযোগ দিয়ে দিবে। আপনি অসৎ ব্যবসায়ী, আপনার ছেলেকে ক্যাবিনেট মেম্বার বানাবে। আপনি টাকা পাচার করছেন, নো প্রবলেম। পুরো সিস্টেমটা তৈরি করেছে আসিফ নজরুল বলে ঢাকা ইউনিভার্সিটির সেকেন্ড ক্লাস একটা লোক, যে তার ঢাকা ইউনিভার্সিটির টিচার হওয়ার যোগ্যতা নাই।
সেখানে সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে এটি সরকারের জন্য, বাংলাদেশের জন্য একটি কূটনৈতিক বিজয়। আপনার কি মনে হয় যে আসলে এখানে কোনো স্পেশাল অ্যাচিভমেন্ট আমাদের রয়েছে?
না, একেবারে না। আমাদের রেট ইন্ডিয়ার চেয়ে বেশি এবং এটা কোনো যুক্তি নাই এত হাই রেট আমাদের উপরে দেওয়া। আমাদের কূটনীতিক ফেলিয়ারের জন্য আমরা ভারতের চেয়ে বেশি রেট আমাদের উপরে বসানো হয়েছে। এই সরকারের আমেরিকায় কোনো ক্রেডিবিলিটি নেই এবং এই অনির্বাচিত একটা সরকার এবং এই সরকারের প্রধান কেউ পছন্দ করে না, এই সরকারের লোকগুলিকেও পছন্দ করে না। আর দক্ষতা, কূটনীতিক দক্ষতা সবকিছুই অভাব, যোগ্যতা, দক্ষতা সবকিছুই অভাব। সেই জন্য আমাদেরকে এত বাজে একটা পরিস্থিতিতে এই সরকার ফেলেছে।
তাহলে যে চুক্তি সম্পাদিত হলো, কূটনৈতিক অর্জন একেবারেই নেই, অর্থনৈতিক অর্জন বা এর মধ্যে দিয়ে আমরা কোন কোন গণমাধ্যম বলছে যে স্বস্তির জায়গায় ফিরেছে, যে একটা চ্যালেঞ্জ ছিল, বা গভর্নমেন্টের যারা প্রতিনিধিত্ব করছেন তারাও বলছেন যে এই চুক্তির মাধ্যমে আমরা একটা স্বস্তির জায়গা পৌঁছালাম, কিন্তু আপনাদের মতন মানুষরা বলছেন যে চ্যালেঞ্জের জায়গা রয়ে গেছে এবং আপনি এটাকে একেবারেই তো কূটনৈতিক অর্জন বলতে রাজি নন। কিন্তু তাহলে সরকার কেন এমন
না, এটা কূটনীতিক, শুনেন, কূটনীতিক ব্যর্থতা। এখন অর্থনীতির এবং ব্যবসার উপরে কি প্রভাব পড়েছে আমি আর আপনি একটা কথা বলতে পারি, কিন্তু ব্যবসায়ীদের সাথে আপনি আলাপ করেন তখন বুঝবেন তারা খুশি কি খুশি না। সো এটা that's the proof.
দ্রুত ভয় পেয়ে গেলে চলবে? বর্তমান অন্তর্বর্তীকালে সরকারের সদস্যরা মানে ভয়ে আমার মনে হয় ভাই খাটের নিচে অলরেডি মনে ঢুকে পড়ছে, কিংবা কাফনের কাপড় নিজেরাই পরে আপনার শেষ যেই চার পায়া খাটটি, যেই চারজনকে নিয়ে যেতে হয় চার কাঁধের উপরে, সেই খাটে আমার মনে হয় নিজ ইচ্ছার অনুযায়ী কাফনের কাপড় পরে এই বৈষম্য বিরোধী যারা নাকি মূলত মাস্টার মাইন্ড ছিল তারা অলরেডি শোয়ার একটা প্রস্তুতি নিয়ে ফেলছে। দর্শক বন্ধুরা, বলতেছিলাম আওয়ামী লীগের ঘটনা। আওয়ামী লীগ যদি এটা ঘটাই দিতে পারে তাহলে যে কাফনের কাপড় পরে মানে নিজ ইচ্ছার অনুযায়ী শোয়ার যে বিষয়টা সেটা ঘটে যাবে অন্তর্বর্তীকালে সরকারের একদম যারা নাকি নিকটতম আপনার মাস্টারমাইন্ড ছিল তাদের সাথে। বর্তমান আপনার সেনাবাহিনীর এই সদস্য যিনি নাকি ট্রেনিং দিচ্ছে, আপনার কি মনে হয়? কি মনে হয় আপনার? শুধু কি একজন ব্যক্তির দ্বারা এত মানুষের ট্রেনিং দেওয়া সম্ভব? ইম্পসিবল। বর্তমানে আপনার এটার সাথে জড়িয়ে আছে ভারত। যেভাবে ভারত 1971 সালে আমাদের বাংলাদেশকে সহায়তা করেছিলেন অস্ত্র দিয়ে, ট্রেনিং দিয়ে, তাই না? ঠিক সেম ভাবে আপনার একই ভূমিকা পালন করতেছে ভারতে। দর্শক বন্ধুরা, ব্রেকিং news, আপনার ভারত থেকে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে, ইভেন যদি লাগে অস্ত্র পর্যন্ত দেওয়া হবে আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে। প্রায় 1.5 থেকে 2 কোটি আওয়ামী লীগ নেতাকর্মীদেরকে অস্ত্র দেওয়া হবে। আপনার যারা নাকি বর্তমান এই রাজাকার পাক বাহিনীরা বা আপনার অন্তর্বর্তীকালের সরকার আমেরিকার যেই দালাল বা আমেরিকার আপনার বাইডেন সরকারের যেই দালাল আছে ডক্টর ইউনুস, একে সরানোর জন্য। আপনি অনেকেই জানেন যে আমাদের বাংলাদেশে আপনার গোপালগঞ্জকে মানে উড়িয়ে দিতে কিংবা স্বাধীনতার সমস্ত স্মৃতি, আমাদের বাংলাদেশের সমস্ত সংস্কৃতি উড়িয়ে দেওয়ার জন্য বর্তমান অন্তর্বর্তীকালের সরকার কতটা আপনার মানে ক্ষুধার্ত হয়ে তিনি বসে রয়েছে। আর অলরেডি তিনি সমস্ত কিছু প্রায় মিটিয়ে ফেলছে। এর ভিতরে অন্যতম হচ্ছে আপনার ধানমন্ডি 32 নাম্বার, সেটা তো বুলডোজার পার্টিরা বা বুলডোজার বাহিনী তারা তো ভেঙে গুড়িয়ে দিল। উল্টো দিকে আপনার ঢাকার শাহবাগকে কেন্দ্র করে আওয়ামী লীগের যে সমস্ত কর্মীরা আপনার ট্রেনিং প্রাপ্ত হবে, তারা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে লক্ষ লক্ষ মানুষ শাহবাগের উদ্দেশ্যে তারা রওনা করে দিবেন। ইভেন সবচাইতে মজার যেই ঘটনাটি, এটা যদি ঘটাই দিতে পারে ভাই, তাহলে আওয়ামী লীগের জন্য সবচেয়ে বড় একটি অ্যাডভান্স হবে। যদি আমার মতামত ধরেন তাহলে আমি বলবো 100-এর ভিতরে 80% সম্ভাবনা। কিসের সম্ভাবনা? সেটি হচ্ছে আপনার পুলিশ বাহিনী মানে পুলিশ প্রশাসন সবাই আওয়ামী লীগের পাশে দাঁড়াবে। কেন দাঁড়াবে সেটা আপনারা সবাই জানেন যে বর্তমান পুলিশের কোনো ভূমিকা নাই, সমস্ত ভূমিকা পালন করতেছে এই তথাকথিত অন্তর্বর্তীকালের সরকারের সদস্য বা গুন্ডা রাজাকার বাহিনীরা। পুলিশ যদি তার লিগেল অ্যাকশন নিতে যায় তাহলে তাকে শুনতে হয় যে তুই আওয়ামী লীগের দালাল, তুই ফ্যাসিবাদের দালাল, তুই অমুক তুই তমুক, বুঝতে পারছেন? এর জন্য আপনার পুলিশ পর্যন্ত আওয়ামী লীগের সাথে থাকবে, এটা শতভাগ না হলেও 80% আপনার সম্ভাবনা। যদি আপনার ইন্ডিয়া এই ট্রেনিংটা বর্তমান চলমান, আর অস্ত্র যদি প্রয়োজন হয়, ওই যে কথায় আছে না যে প্রয়োজন হলে ৭১ আবারও হাতে নিব বা ৭১-এর অস্ত্র আবারও হাতে নিব, যদি এভাবে বলি খারাপ হবে না যে অস্ত্র জমা দিছি কিন্তু ট্রেনিং জমা দেইনি, কারণ আমরা কিন্তু বাংলাদেশটাকে পাকিস্তানিদের হাত থেকে স্বাধীন করেই কিন্তু এই দেশটা পেয়েছি, তাই না? এর জন্য দেখবেন আওয়ামী লীগের নেতাকর্মীরা বা সমর্থককারীরা তারা বলে যে অস্ত্র জমা দিছি কিন্তু ট্রেনিং কিন্তু জমা দেইনি, বুঝেন? আমার মনে হয় পাকিস্তানি বাহিনীদের বুকের ভেতরে কাঁপন ধরানোর জন্য এই মানে লাইনটি যথেষ্ট হয়ে যাবে। আর শেখ হাসিনা যদি এই ডিজাইন বা যেই প্ল্যান প্রোগ্রাম এটা যদি আপনার সাকসেস করতে পারে তাহলে কাজ হয়ে যাবে ভাই। কারণ ইতিমধ্যেই আপনারা দেখতে পাচ্ছেন যে শাহবাগে কিন্তু একটা গ্রুপ অলরেডি আছে, মানে 2 দিন পর পরই শাহবাগে একটা আন্দোলন, একটা আতঙ্কের সৃষ্টি কিন্তু বর্তমান আমাদের বাংলাদেশে চলমান। আর এই ছোট থেকে বড়, বড় থেকে আরো মহা বড় সমাবেশ বাংলাদেশের মানুষ অচিরেই দেখতে পারবে আওয়ামী লীগের। সেই যখন নাকি শাহবাগে লক্ষ লক্ষ মানুষের আওয়ামী লীগের আপনার কাঁধে কাঁধ মিলিয়ে সবাই ঢাকা দখলে আসবে, ঠিক তারপরেই বাংলাদেশ থেকে আনাচে কানাচে চারো দিক দিয়ে দেখবেন আওয়ামী লীগের নেতাকর্মীরা নেমে আসবে। আর সেই সময় অন্তর্বর্তীকালের সরকার কোন দিকটা যে পালাবে নিজেরও জানবে না।
জুলাই আন্দোলনে পতন হয়েছিল আওয়ামী লীগ সরকারের। এই আন্দোলনে জিতেছে কে? এক বাক্যে এমন প্রশ্নের উত্তর দেওয়া সহজ নয়, কারণ ভিন্ন ভিন্ন আদর্শের অনেকেই ছিলেন এই আন্দোলনে। আরো কঠিন হয়ে পড়ছে যখন আন্দোলনের বছর পূর্তির ঠিক আগে এই আন্দোলনের কৃতিত্ব নিয়ে কামড়াকামড়ি শুরু হয়েছে। এনসিপি নেতারা বলছেন জামাত শিবির এই আন্দোলনের মূল সংগঠক না। অন্যদিকে জামাতের সিনিয়র নেতারা বলছেন তারা পর্দার আড়ালে থেকে এই আন্দোলনের কলকাঠি নেড়েছেন, পুরো পরিকল্পনা সাজিয়েছেন। আবার এনসিপি নেতাদের ভাইরাল হওয়া পোস্ট থেকে দেখা যাচ্ছে ছাত্রলীগ সেজে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীদের উপর হামলা চালিয়েছিল শিবিরের কর্মীরা। ওই হামলার ঘটনায় দায়ের করা মামলায় এক বাদী, যিনি এনসিপির নেতা, তিনি দাবি করেছেন যাদেরকে তিনি আসামি করেছিলেন তাদের অনেকেই ছিলেন শিবিরের কর্মী, কিন্তু ছাত্রলীগ করত। কিছুদিন আগে ছাত্রদল এদেরকে বলেছে গুপ্ত শিবির। প্রশ্ন হলো, জামাত নেতাদের দাবি, এনসিপি নেতাদের অভিযোগ সবকিছু ফিরিয়ে নিয়ে যাচ্ছে গত বছরের জুলাইয়ের শেষে যখন শেখ হাসিনা বলেছিলেন আওয়ামী লীগকে ক্ষমতা থেকে হটাতে এটা জামাতের ষড়যন্ত্র। তার মানে কি শেখ হাসিনার কথাই ফলে যাচ্ছে? বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক। সরকার সমর্থিত কিংস পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম জুলাই আন্দোলনের নেতৃত্বের শীর্ষ সারি থেকে শিবিরকে মোটামুটি ছেঁটে ফেলতে ফেসবুকে 31 জুলাই দীর্ঘ পোস্ট দেন। লেখেন, সাদিক কায়েম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কোনো সমন্বয়ক ছিলেন না, কিন্তু 5 আগস্ট থেকে এই পরিচয় সে ব্যবহার করেছে। অভ্যুত্থানে শিবিরের গুরুত্বপূর্ণ ভূমিকার কারণে সাদিক কায়েম প্রেস ব্রিফিং এ বসার ব্যবস্থা করা হয়। পাল্টা জবাব দেন শিবিরের নেতারা ও তাদের সমর্থকেরা। কিন্তু বিষয়টি শুধু জবাব দেওয়ার মধ্যে সীমাবদ্ধ থাকেনি, শুরু হয়েছে একের পর এক কামান দাগানো। সবচেয়ে ভয়ঙ্কর তথ্য দিয়েছে এনসিপির কেন্দ্রীয় সংগঠক আরমান হোসেন। তিনি লিখেছেন, গত বছর 15 জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগের হামলার ঘটনাকে কেন্দ্র করে 220 জন আসামির বিরুদ্ধে 27 অক্টোবরে শাহবাগ থানায় তিনি মামলা দায়ের করেন। আরমান হোসেন দাবি করেন, মামলা দায়েরের মাসখানেক পর শিবিরের শীর্ষস্থানীয় একজন
জি রাশেদ হায়দার ভাই, একটা গুজব নাকি সত্য আমি জানি না, আওয়ামী লীগ নাকি ভারতে বসে প্রবাসী সরকার গঠন করবে, এই ধরনের একটা কথা কিন্তু প্রচলিত আছে বেশ কয়েকদিন থেকে। আমি একজন জ্ঞানী মানুষ, প্রফেসর ডক্টর কলিমুল্লাহ মহোদয়কেও আমি এই বিষয়ে কথা বলতে দেখেছি বেশ কয়েকটি টক শোতে। এই বিষয়টা কি সম্ভব? এটা কি ধরনের আমি বুঝতেছি না। এই বিষয়ে কি আপনার কোনো ধারণা আছে?
আসলে দেখেন, এই বিষয়টা আওয়ামী লীগ প্রবাসী সরকার কেন গঠন করবে? শেখ হাসিনা এখনো সংবিধান অনুযায়ী শেখ হাসিনা এখনো আমার দেশের প্রধানমন্ত্রী। তাই একজন প্রধানমন্ত্রী উনি কেন প্রবাসী সরকার? আর উনি এই দেশে এসে বাংলাদেশে ঢাকা শহরে পা দিয়া ওনার সরকারই উনি চালাবেন। এবং আগামী নির্বাচন যদি হইতে হয় আওয়ামী লীগের শেখ হাসিনার অধীনে নির্বাচন করতে হবে। আর আমার অনেক ভাই লিখতেছে, আমি খেয়াল করতেছি যে ওই হাসনাত আব্দুল্লাহ যাতে পালাইতে না পারে, সারজিস যাতে পালাইতে না পারে। বাইরে আজ থেকে এই 5 মাস আগেও আমি মনে করতাম এগুলোর পাইলে খালি কোপাইতে হবে, কিন্তু এখন বলি কি জানেন, কোপাইলে তো মরে যাবে, গুলি করলে মরে যাবে, ফাঁসি দিলে মরে যাবে, এদের এগুলো করা যাবে না।
এদের সবাইকে প্রত্যেককে 5 স্টার হোটেলে নিয়ে যায় এক একটা 5 স্টার রুম দেওয়া হবে। ওরা ওই রুমে টিভি ক্যামেরা সব থাকবে, শুধু দুইটা জিনিস থাকবে না, একটা হচ্ছে গোসলের জায়গা থাকবে না, একটা হচ্ছে টয়লেট থাকবে না। আর ওদের প্রতিদিন জোর করে 2 কেজি আঙ্গুর খাওয়ানো হবে। তার মানে 2 কেজি করে আঙ্গুর খাবি, শরীর কষা হবে, এরপরে তোরা কি খরচ কর। ওদের এটা হচ্ছে সিম্বলিক শাস্তি, যাতে ওরা যাইয়া না বলতে পারে যে আমাদের ছোট ঘরে রাখছে, মারছে, ধরছে। না না না, তোদেরকে আঙ্গুর খাওয়াবো, পৃথিবীর সবচেয়ে দামি ফল 2 কেজি আঙ্গুর পার ডে তোমরা খাইতে হবে। ওদের মারা যাবে না, শুধু আঙ্গুর খাওয়াবো, টিভি ক্যামেরায় দেখাবো যে দেখেন সাতদেরকে আঙ্গুর খাওয়াইতেছি। মাইরা কি লাভ, ওরা দেহুক আঙ্গুর খাইয়া শরীর কষাইয়া পায়খানা হবে না, উঠতে পারবে না, বইতে পারবে না, শুইতে পারবে না, খালি হাই হোসেন হাই হোসেন করতে থাকবে তখন।
জি শাহিন ভাই, এই রিপোর্টটা তৈরির পিছনে কি আমি যেটা বলছিলাম, আপনি বোধহয় প্রশ্নটা শুনেছেন, রাশেদ হায়দার ভাইয়ের মতামতটা আমি নিয়েছি, আপনার কি মত?
জি, দেখেন এই যে রিপোর্টটা একটা উদ্দেশ্য প্রণীত, আওয়ামী লীগকে হেয় প্রতিপন্ন করা, মানুষের কাছে আওয়ামী লীগকে মানে একটা ভয়ঙ্কর এবং একটা সন্ত্রাসী জঙ্গি সংগঠন হিসেবে পরিচয় করা, যা তাদের এই যে স্বপ্ন স্বপ্নে থাকবে, এটা মানুষের জনগণ এবং সারা বিশ্বে কোনো দেশ বিশ্বাস করে না যে আওয়ামী লীগ জঙ্গি বা আওয়ামী লীগকে তারা জঙ্গি ট্যাগ দিতে পারবে। কারণ কি, যে তারা বিশ্বের কাছে যতই তারা নিউজ প্রচার করুক, বিশ্ব আজ প্রমাণিত, বিশ্ব দেখতে পেয়েছে যে জননেত্রী শেখ হাসিনা ছিল একমাত্র একটা বাংলাদেশের জন্য যোগ্য প্রধানমন্ত্রী, যিনি মানে জঙ্গি নিয়ন্ত্রণের জন্য একটা জিরো টলারেন্স সরকার, বুঝতে পারছেন? আর মানে তারা যতই আওয়ামী লীগের জঙ্গি ট্যাগ দেখ, যত কিছু করুক, মানে তাদের এই যে ট্যাগ আর এই যে বিভ্রান্তকর মানে উপস্থাপনা বা তাদের প্রচার প্রচারণা, আমার মনে হয় যে একদিন তারা এই প্রচার প্রচারণা তারা নিজেরই ফেসে যাবে। মনে করি যে অচিরেই বাংলাদেশের যে একটা যুগ মানে প্রবর্তন একটা যে ভূমিকা এটা আসবে, এটা বাংলাদেশের মানুষ দেখতে পারবে। তারা এই যে দেশে একটা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করার মাধ্যমে মানে আপনারা যারা মানে মুজিবপ্রিয় লোক আছেন বা যারা আপনারা আপনার জাতির জনকের আদর্শে আপনারা বিশ্বাস করেন, যারা আপনারা বাংলাদেশকে বিশ্বাস করেন, যারা আপনারা স্বাধীনতাকে বিশ্বাস করেন, আপনাদেরকে ক্ষতি করার জন্য তারা কিন্তু এই প্ল্যানটা, তাদের এই ফাঁদটা। আমি আপনাদেরকে বলছি যে আপনারা সচেতন হন। আপনারা এই ধরনের এই যে তাদের এই প্রোপাগান্ডা, তাদের যে ভুল তথ্য, তাদের যে এই জিনিসটা থেকে আপনারা নিজেকে সেভ করবেন। আওয়ামী লীগ যেদিন আসবে আপনারা অবশ্যই জানবেন, আওয়ামী লীগ কাউকে না জানিয়ে আসবে না। যখন সেখানে যেদিন আসবেন সেদিন সারা পৃথিবীতে মানে সব দিকে আলোচনা হবে আওয়ামী লীগকে নিয়ে। মানে আওয়ামী লীগ যেদিন আসবে বাংলাদেশে, মানে বিশ্ব আওয়ামী লীগের সাথে একসাথে হয়ে বাংলাদেশ আসবে।
আওয়ামী লীগ যেদিন আসবে না শাহিন ভাই, শেখ হাসিনা যেদিন আসবে।
জি, শেখ হাসিনা, আমি কথা বলছি যে আওয়ামী লীগের যে আমাদের যেহেতু যে আওয়ামী লীগকে বলতে আমরা মানে বলতে চাচ্ছি যে আমাদের যে দলীয় প্রধান, আমাদের দলীয় প্রধান এবং আমাদের উনি যেদিন বাংলাদেশে ঢুকবেন, সারা বিশ্বের সাপোর্ট নিয়ে বাংলাদেশে ঢুকবেন। হয়তো একটা বিশ্বের দুইটা দেশ আছে, যেটা হচ্ছে এক নম্বর ইউএস আর দুই নম্বর পাকিস্তান। এই দুইটা দেশের
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকে কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে, দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে সবাই সবার মন্তব্য প্রকাশ করতেছে। এখানে কিন্তু বিশেষ করে এই আজকে যে এনসিপির সমাবেশ ঢাকার শহীদ মিনারের, কেন্দ্রীয় শহীদ মিনারে, অন্যদিকে আজকে যে ছাত্রদলের সমাবেশ, সেই সমাবেশকে ঘিরে কী কী হচ্ছে এগুলো নিয়ে সবাই সবার মন্তব্য প্রকাশ করতেছে এবং সেই সমাবেশের বিভিন্ন প্রস্তুতি, বিভিন্ন এই বিষয়গুলো নিয়ে কথা হয়। গাইজ, এই বিষয়গুলোর সাথে আপনারা মানে এখানে যে ভিডিওগুলো আপনাদেরকে দেখিয়েছি বা আলোচনা সমালোচনাগুলো দেখিয়েছি, এই বিষয়গুলোর সাথে আপনারা একমত পোষণ করেন নাকি দ্বিমত পোষণ করেন অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।